হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবার একটি জব ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি জব নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। সেই সাথে তাদের রুলস এবং রিকোয়ারমেন্টগুলো জেনে নিই। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। সংস্থার নাম বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড। পোস্ট কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। পোস্ট ক্যাটাগরি দুইটি, মোট পদ সংখ্যা পঞ্চান্নটি। চাকরির ধরন ফুল টাইম। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। চাকরির ধরন সরকারি। আবেদন প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবেদন শুরুর তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। সংস্থা নাম, পদের নাম, পোস্টিং এবং পদ সংখ্যা কয়টি তা আমি আগেই বলে দিয়েছি, এক নজরে দেখে নিন। আবেদন প্রক্রিয়া অনলাইন ভিত্তিক। কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন? ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর দুই এর প্রার্থী বয়সীমা তিরিশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখে সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনায় সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। বয়সপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর। ক্রমিক নম্বর এক ও দুই উভয় পদের ক্ষেত্রে এইচএসসি পদের সনদপত্র ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, সাথেই থাকুন, বিস্তারিত বলতেছি। বেতন স্কেল আগে বলে দিয়েছি। অন্যান্য সুযোগ সুবিধা, সরকারি সকল সুযোগ সুবিধাই ভোগ করতে পারবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড জব সার্কুলার দু হাজার চব্বিশ পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কী কী লাগবে তা বিস্তারিত জানব। পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, পদ সংখ্যা পঁচিশটি, বেতন গ্রেড বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, বেতন স্কেল পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো এবং আনুষঙ্গিক ভাতাদি সহ। উৎসব ভাতা, দেশ ও বিদেশে প্রশিক্ষণ, দেশের উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা এবং চিকিৎসা সুবিধা সহ। এবার জানব শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমমানের ফলাফল গ্রহণযোগ্য নহে। এইচএসসি অথবা সমমান, এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট এবং আউট অফ ফাইভের মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ টু পয়েন্ট এইট এর মধ্যে থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে, এ লেভেল গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম থাকতে হবে।
উচ্চতা সর্বনিম্ন একশো আটষট্টি সেন্টিমিটার পুরুষের ক্ষেত্রে এবং সর্বনিম্ন একশো একষট্টি সেন্টিমিটার নারীদের ক্ষেত্রে। ওজন ও উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি ছয়ে ছয় হতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য যে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে ও দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নহে। নির্বাচিত প্রার্থীকে ফ্লাইট স্টুয়ার্ড এবং ফ্লাইট স্টুয়ার্ডেস পদ নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার তিন মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড মহিলা, একই পদ, পদ সংখ্যা পঁচিশটি, বেতন স্কেল বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, বেতন স্কেল পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা, আনুষঙ্গিক ভাতাদি সহ উৎসব ভাতা, বিদেশি প্রশিক্ষণ, উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, সেই সাথে চিকিৎসা ভাতা সহ। শিক্ষাগত যোগ্যতা সেম ডিটেলসগুলোই লাগবে যেগুলো আমি ইতিপূর্বেই বলেছি। পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড বেতন বিভাগ দ্বিতীয় তৃতীয় প্রশাসন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কী কী কাগজপাতি লাগবে তা আমি আগেই বলে দিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ না দেখে থাকলে অবশ্যই আবার ভিডিওটা দেখুন।